সম্পর্কের কারণে হঠাৎ আমার ফোন দিয়ে বলছে যে তোমার বাচ্চা আমার পেটে, 3 মাসের বাচ্চা। আমি তো তখন শোনার পর পাগল হয়ে গেলাম, কি বলতেছো তুমি এসব কথা? এখন আমার প্রস্তাব আমাকে বিয়ে করতে হবে। আমি সেটা কোনো ক্রমে সম্ভব না, তুমি আমার ছাত্রী, তোমাকে আমি বিয়ে কিভাবে করবো? তো শেষে আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, তো যদি না দাও তাহলে আমি ভিডিও ভাইরাল করে দেবো। আমি কিসের ভিডিও আমি তো তাও জানি না, কি ভিডিও আছে না সেটাও আমার জানা নাই। আর ওর পেটে বাচ্চা হওয়ার প্রশ্নই ওঠে না, এই ধরনের কোনো কিছুই নাই যে তার পেটে আবার বাচ্চা হবে। আর উনি আমাকে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্কের কারণে ব্ল্যাকমেল করে আসছে। আর এটাও জানতে পারবেন আপনারা, কিছুদিন আগে ওর হাত কেটেছে, এখনো দেখেন মানে হাত কাটার আমাকে ভয় দেখায়, নাহলে আমি আত্মহত্যা করবো। তারপরে আবার কিছুদিন আগে আমাকে ভয় দেখি অনেকগুলা ঘুমের বড়ি খেয়ে হাসপাতালে হাসপাতালে ভর্তি ছিল, এটাও আমাকে ভয় দেখায়। কিন্তু আমি এর উপর থেকে আমি আর চাপ নিতে পারতেছিলাম না। আমি বারবার বললাম যে তুমি কিছু টাকা পয়সা নাও, নিয়ে করো, তারপরে সে কখনো এই কথা ভাইরাল করে পারবে। শেষ পর্যন্ত আমি তো নিজেই বুঝতে পারছি না আমি কি করবো।